আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Mother's Cooking Studio. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। দীর্ঘদিন পর আমি আফরিন জাহান আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে কিডনি বিন, রাজমা, ফরাস সিমের বিচি, নাম যেটাই হোক না কেন, এই ডাল দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে কিডনি বিন অথবা রাজমা শুকনো থাকা অবস্থায় ঠিক এমন দেখায়। এই কিডনি বিন অথবা রাজমা আমি 2 থেকে 3 ঘন্টা উষ্ণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার কারণ হলো এই ডালের উপরে খুব মোটা একটি খোসা থাকে, সেটি মূলত ছাড়ানোর জন্যই এই 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ডালগুলোর খোসা ছাড়ানোর পরে দেখতে ঠিক এমন হবে। ডালের খোসাটা ছাড়িয়ে নিলে এই রান্নাটি খুব সুস্বাদু হয়। আমি যেহেতু আজকে এই ডালগুলো রুই মাছ দিয়ে রান্না করব, সে কারণে রুই মাছের পিসগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সাথে আলুগুলোও সেম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যাতে করে ডাল আর আলুর সাইজটা সেম থাকে। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, একটি দারুচিনি এবং একটি সবুজ এলাচ। এবারে এই সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন এক পর্যায়ে মশলার উপরে তেল ভেসে উঠবে, তখনই কিউব করে কেটে রাখা মাছের পিসগুলো এখানে দিয়ে দেব। আমি এই রান্নাটি মাছগুলো কষিয়ে করছি। আপনারা যদি কষানো মাছ না খেতে চান, সেক্ষেত্রে মাছগুলো আগেই হালকা তেলে ভেজে নিতে পারেন। মশলার সাথে মাছগুলো 4-5 মিনিট কষিয়ে নিয়ে একটি পাত্রে তুলে নেব। এরপরে সেম মশলার মধ্যে আলুগুলো 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেলে সেই ডালগুলো এই আলুর মধ্যেই দিয়ে দেব। এবারে ডাল আর আলু এই মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। মনে রাখতে হবে যে যত ভালোভাবে মশলার সাথে এই ডাল আর আলু কষানো হবে, এর স্বাদটা ততই বেড়ে যাবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ পানি।
এখানে গরম পানি দিতে হবে। আগে থেকেই যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো এই ডালের মধ্যে আস্তে আস্তে বিছিয়ে দিতে হবে, যাতে করে ভেঙে না যায়। কিডনি বিন, রাজমা অথবা ফরাস সিমের বিচি যেটাই হোক না কেন, এই ডালটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এই ডালটির নাম এক এক জেলায় এক এক রকমের হয়ে থাকে। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় এই ডালটির কী নাম দেওয়া হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে ডালটি চেক করে দেখতে হবে গলেছে কি না। আপনারা যদি ডালটি এমন ঝোলঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এ পর্যায়ে ধনিয়া পাতা অথবা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। আমাদের বাসায় এই ডালটি মাছ দিয়ে রান্না করলে এরকম মাখা মাখা ঝোল খাই আমরা, তাই এরকম মাখা মাখা করে রান্না করে চুলা থেকে নামিয়ে নিলাম। কথা বলতে বলতেই তৈরি হয়ে গেল রাজমা, ফরাস সিমের বিচি অথবা কিডনি বিনের ডালের রেসিপি। আপনারা এই রেসিপিটি যে কোনো বড় মাছ দিয়ে ফলো করতে পারেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের সকলের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করে যাবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।